আজকে সকাল থেকে, সকাল থেকে কাজ করতেছি আমি, সকাল থেকে। দেখো আমার, আমার দাড়িগুলো কত সুন্দর।
শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হচ্ছি সকাল থেকে অনেক কাজ করলাম। বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে কিন্তু অনেক মজা, বা গরম লাগে না, আর ঘাম আসলে কমই বাইর হয়, কাজ করতে কিন্তু অনেক সুবিধা হয়ে যায়, শক্তি শেষ হয় না আর কি। তো কাজ করে আমি আজকে ভাত খাচ্ছি। এটা হচ্ছে বেগুন সিদ্ধ, এখানে দেখতে পাচ্ছেন বেগুন সিদ্ধ। তারপরে এখানে, এখানে দেখতে পাচ্ছেন তারা সিদ্ধ, এখানে তারা সিদ্ধ করা, আর হচ্ছে সিম সিদ্ধ, আর তিতি কুচু, তিতি কুচু। আর এটা হচ্ছে মরিচ ভর্তা, শুটকি, শুটকি দিয়ে মরিচ ভর্তাটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে।